নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL। আজকের প্রতিবেদন 2024-এর লোকসভা নির্বাচনে রানাঘাট লোকসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে সেই আলোচনা, সেই সমীক্ষা আমরা করেছি। তো আসুন এক এক করে আমরা দেখে নেব। তার আগে বলবো, এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। আপনারা জানেন 2024-এর যে লোকসভা, যার জন্যে তৈরি হয়ে গেছে সমস্ত দল, শাসক থেকে বিরোধী। তো আপনারা জানেন 2019 সালের লোকসভা নির্বাচনে এই রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে জগন্নাথ সরকার বিশাল ব্যবধানে এখানে জয়লাভ করেছিলেন, বিজেপির প্রার্থী হয়েছিলেন। তো আমরা জানি যে আগামী 2024-এর যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে এই কেন্দ্র থেকে কোন প্রার্থী জয়লাভ করবে সেটাই আমরা দেখাবো। তো তার আগে দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে যে ফলাফলটা হয়েছিল। দেখুন, 7,83,254 ভোট পেয়েছিল জগন্নাথ সরকার, বিজেপির প্রার্থী, 52.78% ভোট পেয়েছিল এখানে। এখানে সেকেন্ড পজিশন তৃণমূল কংগ্রেস, 5,49,825 ভোট, শতাংশের হিসাবে 37.05% ভোট পেয়েছিল। এখানে তৃতীয় পজিশনে ছিল সিপিআইএম। এবার আমরা যে সমীক্ষা করেছি, মানুষের কাছে কিছু প্রশ্ন করেছিলাম, আমরা জনগণের কাছে প্রশ্ন করেছিলাম এবং কি তার উত্তর এসেছে সেটা আপনাদের কাছে এক এক করে তুলে ধরব, তাহলে আপনারা জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে আগামী দিনে কি হতে চলেছে এই রানাঘাট লোকসভা কেন্দ্রে। তো আসুন দেখে নেব। প্রথম প্রশ্ন, রাজ্যে যে শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, ইডি সিবিআই তদন্ত করছে, তৃণমূলের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, 2024 সালের লোকসভা নির্বাচনে তার প্রভাব কতটা পড়তে পারে? জনগণ কি উত্তর দিয়েছে সেটা দেখে নেব। 55% লোক বলছেন হ্যাঁ, প্রভাব নিশ্চয়ই পড়বে, আর 32% লোক বলছেন যে না, প্রভাব পড়বে না, আর 13% লোক বলছেন যে না, আমরা কিছুই বলতে পারবো না। তো আসুন দেখে নেব পরবর্তী প্রশ্ন আমরা জনগণের কাছে রেখেছিলাম। দ্বিতীয় প্রশ্ন আমাদের, যে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। এই আটকে রাখা বা আন্দোলন করা তৃণমূলের দিল্লিতে, কলকাতাতে, তার প্রভাব কতটা পড়তে পারে 2024-এর লোকসভা নির্বাচনে? উত্তরে এসেছে 51% লোক বলছেন না, প্রভাব পড়বে না, 38% লোক বলছেন হ্যাঁ, প্রভাব পড়বে, 6% লোক বলছেন না, বলতে পারবো না, আর 5% লোক কিছুই বলেনি। তো আসুন দেখে নেব আমরা তৃতীয় প্রশ্ন। এই তৃতীয় প্রশ্ন আমরা যেটা করেছিলাম, 2024-এর লোকসভা নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান, এই প্রশ্ন আমরা মানুষের কাছে তুলে ধরেছিলাম। মানুষ তার উত্তরে কি জানিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখুন, আমরা দেখে নেব সেই উত্তরটা। 53% লোক বলছেন আমরা মোদিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। 34% লোক বলছেন আমরা দিদিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। আর 13% লোক বলছেন যে আমরা কিছুই বলতে পারবো না কে প্রধানমন্ত্রী হবে। আমাদের লাস্ট প্রশ্ন, আপনাদের যে সাংসদ আছেন এই সাংসদের কাজে আপনারা কতটা খুশি হয়েছেন? মানে এই রানাঘাট যে লোকসভা কেন্দ্র, তার যে সাংসদ আছেন তার কাজে কতটা খুশি আপনারা, সেটা আমরা জনগণের কাছে প্রশ্ন করেছিলাম। তাহলে দেখেছেন যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি, আমরা যে কটা প্রশ্ন করেছি সে প্রশ্নের উত্তর আপনাদের সামনে তুলে ধরেছি। তো আমরা এই কেবলমাত্র রানাঘাট লোকসভার অন্তর্গত যে কটা বিধানসভা আছে সেই কটা বিধানসভার কিছু সংখ্যক লোকের কাছে আমরা পৌঁছেছি, তাদের মতামত নিয়েছি, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন যে রাজ্যে বর্তমান যে সমস্ত শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, তৃণমূল কংগ্রেসের অনেক নেতামন্ত্রী জেলে আছেন, সেই কথাটা বারবার সব মিটিংয়ে আমরা দেখছি বিরোধী দল বিজেপি এখানে বলে যাচ্ছেন। আর শাসক দল তৃণমূল কংগ্রেস যেটা বলছেন যে 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, এই যে সমস্ত কথা, সেই সমস্ত কথা আমরা প্রশ্ন আকারে জনগণের কাছে তুলে ধরেছিলাম, জনগণ তার কি উত্তর দিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তো এবার আমরা লাস্ট যে প্রশ্ন করেছিলাম যে এই কেন্দ্রে যে সাংসদ আছে, রানাঘাট লোকসভা কেন্দ্রের যে সাংসদ আছে তার কাজে আপনারা কতটা খুশি, সেই উত্তরটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হয়নি। আমরা রেজাল্ট আকারে সেই উত্তরটা আপনাদের সামনে তুলে ধরব। তো তার আগে বলবো যে এই আলোচনা, এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। আপনারা জানেন দেশে অনেক বড় বড় সংস্থা এক্সিট পোল বা সমীক্ষা করে থাকে, তাদের সমীক্ষা এক্সিট পোলও হুবহু রেজাল্টের সঙ্গে মেলে না, আমাদেরটাও তেমন কিছু হতে পারে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, লাইক করবেন ভিডিওটাকে এবং শেয়ার করবেন যদি ভালো লাগে। তো আসুন দেখে নেওয়া যাক আপনাদের রেজাল্ট।